সালমান খানদের কাতারে মেগাস্টার শাকিব খান। অবাক হইয়েন না, ভাঙায় দিচ্ছি। আবারও বলছি, শাহরুখ খান ও সালমান খান ও আমিন খান, বড় বড় খানের কাতারে আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। কেন, কি কারণে তা জানতে পুরো ভিডিওতে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরবাদ দিয়ে শুরু হয়েছে, তাণ্ডবে বাস্তবায়ন হচ্ছে। আবারও বলছি, বরবাদ দিয়ে শুরু হয়েছে, তাণ্ডবে বাস্তবায়ন হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খান, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, আমিন খানদের কাতারে কেন, কি কারণে বলছি। দেখেন, আমাদের একটা স্বপ্ন ছিল একটা সময় যে শাকিব খান বিশ্বমানের টেকনিশিয়ান নিয়ে কাজ করুক, শাকিব খান বড় বড় ফাইট ডিরেক্টরের অধীনে ডিরেক্টরদের নির্দেশনায় সিনেমাতে কাজ করুক। আমাদের এটা অনেক আগে স্বপ্ন ছিল, যখন শাকিব খানকে অনেকে বলতো ভুঁড়িওয়ালা নায়ক, লিপস্টিকওয়ালা নায়ক, আরো অনেক কিছু ওয়ার্ড বের করতো, তখন থেকে আমাদের একটা স্বপ্ন ছিল যে আমাদের মেগাস্টার শাকিব খান যেন বিশ্বমানের টেকনিশিয়ান তথা বিশ্বমানের fight director, dance director, choreography, music director সকল মিলে শাকিব ভাই একটা ভালো মানের একটা ক্যাটাগরিতে আসুক। ভাই উনি তো আসছে তো আসছেই, যাদের সাথে শাকিব খান এখন কাজ করে তাদের সাথে শাহরুখ খান, সালমান খান, আমিন খান তারাও কাজ করে। কেমন দেখেন, শাকিব খানের লাস্ট বরবাদের যে ফাইট ডিরেক্টর ছিলেন ইনি কিন্তু শাহরুখ খানের সিনেমাতেও ফাইট ডিরেকশন দিয়েছেন, সালমান খানের সিনেমাতেও ফাইট ডিরেকশন দিয়েছেন, আমিন খানের সিনেমাতেও ফাইট ডিরেকশন হিসেবে কাজ করেছেন। সেম থিং শাকিব খানের তাণ্ডব সিনেমাতেও কিন্তু যারা তিন তিনটা ফাইট ডিরেক্টর ছিল তিনজনই কিন্তু শাহরুখ খান, সালমান খান, আমিন খান, অর্থাৎ তিন খানের সিনেমার ফাইট ডিরেকশন দিয়েছেন। শুধু দেননি, যারা হচ্ছে মিউজিক ডিরেক্টর হিসেবে যারা কাজ করছেন তাণ্ডব সিনেমা কিংবা বরবাদে করেছেন, তারাও কিন্তু শাহরুখ খান, সালমান খান, আমিন খানেরই মিউজিক ডিরেক্টর ছিলেন। সো আমরা যে জিনিসটা চাইছিলাম, সাকিবিয়ানরা যে জিনিসটা চাইছিল, বা আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা চাইছিলাম যে শাকিব খান বিশ্বমানের টেকনিশিয়ান নিয়ে কাজ করুক, যেগুলো হচ্ছে আমরা একটা সময় ভাবতাম, আমাদের স্বপ্ন ছিল কবে হচ্ছে শাকিব খান বড় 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 ফাইট ডিরেক্টর, বড় বড় মিউজিক ডিরেক্টর, বড় বড় কোরিওগ্রাফিদের সাথে কাজ করবে। দেখেন ফাইনালি কিন্তু মেগাস্টার শাকিব খান কি বরবাদ দিয়ে তার সূচনা হয়েছে, বরবাদ দিয়ে তার হ্যাঁ এর আগে হয়েছে, যৌথ প্রযোজনা হয়েছে, দেন হচ্ছে তুফানে হয়েছে, বাট বরবাদ যে লার্জ স্কেলে কোরিওগ্রাফি বলেন, ফাইট ডিরেক্টর বলেন, ডান্স ডিরেক্টর বলেন, মিউজিক ডিরেক্টর বলেন, সব কিছু কিন্তু বলিউড থেকে নেয়া। সো এটা আমাদের একটা স্বপ্ন ছিল, বরবাদ এটা স্টার্ট করছে, তাণ্ডবে প্রপার ওয়েতে ইউজ হচ্ছে। তাণ্ডবে কিন্তু তিন তিনটা ফাইট ডিরেক্টর, আপনারা অবগত আছেন, আমি কিন্তু আমার লাস্ট ভিডিওতে বলে দিছি। সো এই যে বিশ্বমানের তারকাদেরকে নিয়ে কাজ করা, এগুলো কিন্তু সব হচ্ছে বড় বড় খানেরা করে, মানে ওভার ওভার ওই দেশের ভারতের বড় বড় খান সাহেবরা হচ্ছে তাদের নির্দেশনায় কাজ করে। সো বাংলাদেশের মেগাস্টারও কি তাদের নির্দেশনায় কাজ করছে। সো এটা হচ্ছে কি, যখন আপনি কোয়ালিটিফুল ব্যক্তিদের সাথে কাজ করবেন তখন দিন শেষে দিন শেষে in the mean time end of the ডেতে আপনার কাজটাও কিন্তু কোয়ালিটিফুলি হবে, কারণ আপনি ভালো ভালো লোকদের সাথে থাকতেছেন, ভালো ভালো কাজ করবেন। দেখেন একটা মূর্খ লোক যখন শিক্ষিত লোকদের আশেপাশে ঘোরাফেরা করে, একটা মূর্খ সে তার নাম লিখতে পারে না, কথা বলতে পারে না ঠিকমতো, তার বাংলা উচ্চারণে সে তার হচ্ছে সমস্যা। বাট যখন সে হচ্ছে ইংরেজদের সাথে থাকবে, যারা সে ইংলিশে কথা বলে বিভিন্ন দেশের, রাশিয়া, ফ্রান্স, আমেরিকা, কানাডা, বিভিন্ন দেশের, দেখে তাদের সাথে থাকতে থাকতে কিন্তু সে প্রপার একজন হচ্ছে ট্রান্সলেটার হয়ে যাবে, সে ইংলিশেই ট্রান্সলেট করতে পারবে বিভিন্ন দেশের মানুষদেরকে। সো এটাই হচ্ছে ভালো কথা, যে বড় কথা যে কোয়ালিটিফুল কাজ শাকিব ভাই করছে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা পাওয়া আমাদের জন্য, যে শাকিব ভাই অনেকদিন পর হোক যেভাবেই হোক শাকিব খান ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করছে, নিজেকে ভেঙে নিয়ে আবার গড়ছে, আবার ভাঙছে, আবার গড়ছে, এক সিনেমা থেকে আরেক সিনেমায় হুটহাট করে কনভার্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের দেশে তো দূরে থাক, আমি এশিয়া মহাদেশের এরকম কোনো তারকা দেখি না যেটা খুব দ্রুত গতিতে নিজের বডির হচ্ছে কনভার্ট করতে পারে। হ্যাঁ, তো এই যে সবকিছু মিলে ভালো লাগা, এটা সত্যি কথা বলতে আমাকে খুব মুগ্ধ করে, আমাকে সত্যি খুবই আনন্দ দেয়। সো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আবারও বলছি, সত্যি কথা ভাই, স্বপ্নের চূড়ান্ত পর্যায়ে মেগাস্টার শাকিব খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।